যে রানী মৌমাছি আপনাদের আমি আজকে দেখানোর চেষ্টা করব রানী মধুমাছিটা যে আসলে দেখতে কেমন। বা এখানে কি একটাই রানী রানী মৌমাছি?
এক একটাই রানী মৌমাছি আছে ভাই।
আর কোনো এইখানে এখানে আর অন্য যে মধুর মাছিগুলো আছে?
এটা আছে ডন, এটা পুরুষ মাছি বুঝলেন, আর এটা হচ্ছে শ্রমিক, এটা মধু আনে। আর এটা হচ্ছে ডন, এটা পুরুষ মাছি। আর এটা হচ্ছে রানী মৌমাছি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার পিছনে রয়েছে আহ মধুর যে চাক, বাণিজ্যিকভাবে যে মধু চাষ করা হয় সেই মধুর চাক। দর্শক, আপনাদের সামনে আমি দেখানোর চেষ্টা করব, এই এখানে রয়েছে আহ প্রায় কয়েকশো মধুর যে চাক বাণিজ্যিকভাবে যেভাবে চাষ করা হয়। আপনাদের আজকে পুরো ভিডিওতে এই বিষয়টি দেখানোর চেষ্টা করব যে এখানে কিভাবে মধু চাষ করা হয় এবং মধু কিভাবে সংগ্রহ করা হয় এবং বাজারে কিভাবে বিক্রি করা হয়। এখানে এক ভাই আছে আমাদের সামনে, তো এই এই ভাইয়ের যে এই ভাই আমাদের মাঝে মধু চাষ করে বাণিজ্যিকভাবে। তো এই ভাইকে আমরা কিছু প্রশ্ন করি, দেখি ভাই কি বলে যে কিভাবে মধু সংগ্রহ করে এবং বিক্রি করে এবং চাষ করে। আসলে এই পদ্ধতিটা খুবই জটিল এক ধরনের পদ্ধতি এবং প্রক্রিয়ার মাধ্যমে এই বিষয়টি সম্পূর্ণ করা হয়। তো ভাইকে আমরা জিজ্ঞেস করি। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনারা এখানে কতদিন যাবত মধু চাষ করতেছেন?
এই তো আইসে এখানে ভাই সপ্তাহ গান হয়েছে, এক সপ্তাহ হয়েছে, আরো থাকবো, ফুল যতদিন আছে ততদিন থাকবো ভাই।
আচ্ছা ভাই, এখানে মধুর মানে এই এই যে আমি মধুর বাক্সগুলো দেখতে পাচ্ছি, এখানে তো প্রচুর মধুর বাক্স। এখানে কতটি মধুর বাক্স আপনারা এখানে রাখছেন বলতে পারবেন কি?
দেড়শো।
আহ এখানে দেড়শো মধুর যে চাক বা বাক্স রাখা হয়েছে। তো ভাই এখানে আপনারা বছরে এই প্রতি বছর কিভাবে এগুলো চাষ করেন বা এর প্রক্রিয়াটা কেমন?
পরীক্ষিত ভালো বুঝলেন, এই ছয় মাস চিনি খাওয়ানো লাগে আর ছয় মাস মধু হয় বুঝলেন।
ও এখানে মানে একে ছয় মাস চিনি খাওয়ানো লাগে এই মধুর যে বাক্স আছে তাদের, এবং ছয় মাস হচ্ছে আপনারা মধু সংগ্রহ করেন। আপনি বলবেন যে এখানে যে মধু আহ মানে এই বাক্সগুলো রাখার পর এখানে কি কি কাজ করলে এই মধুগুলো মৌমাছিগুলো উড়ে আসে এবং মধু আপনারা পান?
না, এগুলা তো আমাদের পালাম আছে, এইগুলা মনে করেন সবসময় বক্সে থাকে, মধু আনে, যাওয়া আসা করে, মধু আনে থাকে বক্সে এইগুলা। রানী আছে তো প্রতি বাক্সে।
আচ্ছা ভাই, এখানে আমি যতদূর জানি যে প্রতিটা বাক্সে এক একটা রানী মৌমাছি থাকে, এটা কি আসলে সত্য না?
সত্য, প্রতিটা বাক্সে রানী মাছি আছে। রানী মাছি দেখাচ্ছি, আপনার সমস্যা নেই।
ও আচ্ছা, দর্শক আপনাদের মাঝে আমি এখন দেখাবো রানী রানী মধুমাছি। আপনারা আমার সাথে দেখতে থাকুন। আচ্ছা ভাই, এখানে রানী মৌমাছি কোনটা, এটা কি আপনারা বলতে পারবেন?
জি ভাই।
আচ্ছা দর্শক, সুন্দর একটা কথা বলছে যে রানী মৌমাছি আপনাদের আমি আজকে দেখানোর চেষ্টা করব রানী মধুমাছিটা যে আসলে দেখতে কেমন।
বা এখানে কি একটাই রানী রানী মৌমাছি?
এক একটাই রানী মৌমাছি আছে ভাই।
আর, আর কোনো এইখানে এখানে আর অন্য যে মধুর মাছিগুলো আছে?
এটা আছে ডন, এটা পুরুষ মাছি বুঝলেন, আর এটা হচ্ছে শ্রমিক, এটা মধু আনে। আর এটা হচ্ছে ডন, এটা পুরুষ মাছি, আর এটা হচ্ছে রানী মৌমাছি বুঝলেন।
এ এ ভাই কামড় দেবে কিনা আবার?
কামড় দিতেই পারে ভাই।
আচ্ছা, ও- ওইটা এইটা হচ্ছে দর্শক আপনারা দেখতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে আপনাদের রানী মৌমাছি এবং আরেকটা ভাই রানী মৌমাছির সাথে যে মধুর মাছিটা থাকে আপনি কি বলছেন?
ডন থেকে পুরুষ মাছি আর একটা শ্রমিক, যে মধু আনে সবসময় আছে।
আচ্ছা ভাই, রানী মৌমাছিটা যে রাখা এর ভিতরে এর কারণটা কি?
এই যে সবাই রানীর উদ্দেশ্যে থাকে, রানী সবসময় ডিম দেয়, রানী থেকে বংশ বিস্তার করে, এই জন্য রানী।
এখানে যদি রানী মৌমাছি রাখা না যায় বা না রাখা না হয় তাহলে কি এই যে অন্য মাছিগুলো আছে এগুলো কি আসবে না?
এইগুলো আস্তে আস্তে মারা যাবে বুঝলেন, এই শ্রমিক মাছি গুলো থাকবে না, মারা মারা যাবে আস্তে আস্তে। বংশ বিস্তার তো বেশি হবে না বুঝলেন।
এখানে কি ভাই মৌমাছি বংশ বিস্তার এর ভিতরে এখানেই হয়ে থাকে?
হ্যাঁ, এইখানে বা প্রতি বাক্স একটা করে রানী আছে, ওর থেকে বংশ বিস্তার।
আচ্ছা, এইখানে যে আপনারা এত মধুর মাছি এখানে থাকে, এদের খাবার কি মধুই না অন্য কোনো খাবার আপনারা দিয়ে থাকেন?
এখন মধু খায়, আর গাছ যখন ফুল থাকে না সে সময় ফুল খায় বুঝলেন।
বাক্সের সামনে যে মাছিগুলো দেখানো হয় না। এখানে তো মনে হয় কত লক্ষ লক্ষ মধুর মাছি আছে। আর প্রতিটা বাক্সে কি এক একটা করে রানী মৌমাছি আছে?
প্রতিটা বাক্স আছে।
আচ্ছা ভাই, আপনার আর একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে এখানে যে রানী মৌমাছি আপনারা মানে এখানে একটা বাক্সে একটা করে রানী মৌমাছি রাখেন এবং ডন থাকে, এগুলো আপনারা কিভাবে সংগ্রহ করেন?
এই বাক্স থেকে রানী তৈরি হয়, আমাদের একটু ক্লাস করে দেওয়া লাগে, তারপরে এটা।
দর্শক আপনারা শুনতে পারলেন যে ভাই যেরকম বললো যে বাক্স থেকেই রানী মৌমাছিগুলো নতুন যে বাচ্চাগুলো দেয় ওই বাচ্চাগুলোই আবার অন্য অন্য বাক্সে স্থানান্তর করা হয়। আচ্ছা ভাই, এখানে যে দেড়শো বক্স আছে, এখানে এই মধু সংগ্রহে মানে আপনারা কিভাবে সংগ্রহ করেছেন?
মেশিন আছে আমাদের, মেশিন সাহায্যে বাইর করে।
আপনারা শুনতে পারলেন যে মেশিন আছে, তাদের মেশিনের মাধ্যমে এই আহ, মধুর মাছিগুলোকে আলাদা করা হয় এবং মধ- মধুগুলো সংগ্রহ করা হয়। তো আমি অন্য পাশে আপনাদেরকে আহ, ঘুরিয়ে দেখার চেষ্টা করব এবং আপনারা আমার সাথেই থাকুন এবং আমার এই আহ, মধু সংগ্রহের যে বিষয়টি আছে এই ভাইয়ের সাথে কথা বলবো এবং অন্য অন্য ভিডিওগুলো দেখতে থাকুন।